আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটি হচ্ছে iPhone fifteen Pro Max No Power not Charging. এই ফোনটি একজন টেকনিশিয়ান ভাই পাঠাইছে। উনি বলছে ওনার কাস্টমার ওনাকে বলছে এই ফোনটি কার চার্জার ইউজ করার পর থেকে চার্জ হচ্ছে না। অর্থাৎ উনি এই ফোনটি কার চার্জার ইউজ করছে, অর্থাৎ গাড়ি থেকে চার্জিং অ্যাডাপ্টার দিয়ে চার্জ দেওয়ার ট্রাই করছে, তারপর থেকে হঠাৎ চার্জ হচ্ছে না এবং কি উনি ওনার অরিজিনাল চার্জার দিয়েও চার্জ করে দেখছে চার্জ হচ্ছে না। আর যখনই ফোনটি টোটালি ব্যাটারি জিরো হয়ে যায় তারপর থেকে টোটালি চার্জ হচ্ছে না এবং কি ফোনটি রান হচ্ছে না। আমার কাছে ফোনটি পাঠান যখন পাঠায় তখন আমি ফোনটি এই অবস্থায় পাই, টোটালি চার্জ নেই ফোনে এবং কি চার্জ নিচ্ছে না। তো এই ফোনটি আমি আপনাদের সাথে শেয়ার করব step by step complete process, কীভাবে এটি সমস্যাটি সমাধান করা হয় এবং কি নতুন চার্জিং সিস্টেম ইউজ করা হয়েছে ফিফটিন সিরিজে, টাইপ সি চার্জিং সিস্টেম, যেটা আমি আপনাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করব কিছু প্রসেস। তো এখানে আমি ফোনটি খুলে নিচ্ছি। ফোনটি এর আগে কেউ খোলা হয় নাই, এই দেখা যাচ্ছে একেবারে ফ্রেশ ফোন, কোনো রকম কাজ করা হয় নাই মাদারবোর্ডে। এবং এই ফোনে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রিভলভিং স্টেনসিল ছাড়াই দুই পার্ট লেয়ার রিভলভ করা ছাড়াই কীভাবে আমরা এটি রিসোল্ডার করে মাদারবোর্ডটি দুইটি পার্ট লেয়ার অ্যাসেম্বল করতে পারবো। তো এখানে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে নিচ্ছি, পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে নিচ্ছি ফোনটি পাওয়ার আসে কিনা। এখানে থার্টিন সিরিজের, ফোরটিন সিরিজের এবং কি ফিফটিন সিরিজের চার্জিং যেই পাওয়ার সাপ্লাই কেবল অথবা ব্যাটারি কেবল, এটিগুলার প্লাস মাইনাস লাইন একই। তো আমরা চাইলে থার্টিন কেবল দিয়েও চেক করতে পারি। এখানে কানেক্ট করার সাথে সাথে এখানে দেখা যাচ্ছে অটোমেটিকলি রিডিং নিচ্ছে ফিফটি, ফিফটি, সিক্সটি এরকম রিডিং নিচ্ছে, অটোমেটিকলি অটো রিডিং নিচ্ছে। তো এটা দেখা যাচ্ছে একটা অটো অটোমেটিকলি একটা সেন্স করতেছে, যেটা নর্মালি জিরো থাকার কথা সেটা এখানে অটোমেটিকলি রিডিং নিচ্ছে। তারপর এখন আমি পাওয়ার সাপ্লাই দিয়ে পাওয়ার সুইচ প্রেস করে ফোনটি পাওয়ার আসে কিনা বা রান হয় কিনা সেটা চেক করব। তো এখানে আমি পাওয়ার সুইচ প্রেস করি, প্রেস করার পর চেক করে দেখবো এটার পাওয়ার আসে কিনা। প্রেস করার পর এখানে দেখা যাচ্ছে নর্মালি রিডিং নিচ্ছে, এই যে অ্যাপল লোগো দেখা যাচ্ছে। এবং কি আশা করি ফোনটি রান হবো, যেহেতু কাস্টমার বক্তব্য হচ্ছে কার চার্জার ইউজ করার সময় ফোনটি চার্জ হচ্ছিল না, আর উনি ওনার অরিজিনাল চার্জার দিয়ে চার্জ করার পরও চার্জ হচ্ছিল না, জাস্ট ফোনটি সম্পূর্ণ চার্জ শেষ হয়ে জিরো হয়ে যায়। তারপর ফোনটি টেকনিশিয়ানের কাছে নিয়ে আনি আর উনি আমার কাছে পাঠায়। তো এখানে দেখা যাচ্ছে ফোনটি রান হয়েছে, অর্থাৎ ফোনটি সম্পূর্ণ রানিং, কোনো রকম পাওয়ার রিলেটেড সমস্যা নাই, শুধুমাত্র চার্জ হয় না। এখানে দেখা যাচ্ছে নেটওয়ার্ক কাজ করতেছে, টাচ সব কিছুই ওকে আছে। ফিফটিন সিরিজের একটি কমন সমস্যা, চার্জ হয় না প্লাস টাচ কাজ করে না। তো এই এখানে এই কনফার্ম হয়ে গেছে যেখানে টাচ কানেকশান ঠিক আছে, অর্থাৎ কমন যে সমস্যাগুলো আমাদের বর্তমানে অনলাইনে ইউটিউবে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে তার মধ্যে এটা কিছুটা ডিফারেন্ট। তো আমি চার্জার কানেক্ট করে দেখতেছি, এখানে টোটালি কোনো রকম চার্জিং সিম্বল আসে না। নর্মালি পাওয়ার সাপ্লাই কানেক্ট করলে চার্জিং হয় না, তবে পাওয়ার সিম্বল দেখাবে যদি ফোনটির চার্জিং সেকশন ঠিক থাকে। তো এখানে দেখা যাচ্ছে চার্জিং টোটালি কোনো রকম চার্জিং সিগন্যাল দেখাচ্ছে না, অর্থাৎ এটির চার্জিং সেকশন ড্যামেজ হয়েছে কার চার্জার ইউজ করার কারণে। তো এখন আমি ফোনটি সেপারেট করব এবং ট্রাই করার চেষ্টা করব কিভাবে এটি সমস্যা হয়, কী সমস্যা হয়, কমপ্লিট স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবং এই ভিডিওতে ফিফটিন সিরিজের নতুন চার্জিং সিস্টেম সম্পর্কে কিছুটা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে এখানে আমি মাল্টিমিটারের মাধ্যমে চেক করে নেব ভোল্টেজগুলো, বিশেষ করে চার্জিং চার্জার কানেক্ট করে ব্যাটারি কানেক্টারে কত ভোল্টেজ আসতেছে ওইটা আমরা চেক করে নেব। এখানে আমি টাইপ সি চার্জার কানেক্ট করে নিছি আর মাল্টিমিটারে ভোল্টেজ মোডে কানেক্ট করলাম। আর এখানে আমি ব্যাটারির পজিটিভ লাইন চেক করতেছি, এখানে টোটালি কোনো ভোল্টেজ আসতেছে না। এখানে জিরো পয়েন্ট ওয়ান নাইনটি, যেটা একেবারেই কোনো ভোল্টেজ ধরা যায় না। আর এখানে আমি চার্জিং কানেক্টার প্লাস এবং কি মাইনাস লাইন, অর্থাৎ চার্জিং কানেক্টারে যে কোনো charging connector five volt output হয়, অর্থাৎ মাদারবোর্ডে ফাইভ ভোল্ট ইন হয়, এই লাইনটা চেক করব এখানে ফাইভ ভোল্ট আসতেছে কিনা চার্জিং কেবল, অর্থাৎ চার্জিং কেবলটা ঠিক আছে কিনা ওইটা চেক করে নিচ্ছি। এখানে দেখা যাচ্ছে ফাইভ ভোল্ট আসতেছে, অর্থাৎ চার্জিং কেবলটা ঠিক আছে, এখানে চার্জিং কেবল সমস্যা নেই। আমরা অবশ্যই চার্জিং কেবল চেক করে নেব, কারণ চার্জিং কেবল সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এটা ফিজিক্যালি চার্জ দেওয়া হয়, ওয়াটার ড্যামেজ রিলেটেড সমস্যার কারণে সমস্যা হতে পারে। তো আমি এটা চেক করে নিলাম, চার্জিং কেবল ঠিক আছে এবং কি আমি এখন কিছুটা কনফার্ম এটি মাদারবোর্ড থেকে সমস্যা। এখন ফিফটিন সিরিজে যেহেতু নতুন মডেল, আমার যখন এই ফোনটি কাজ করতেছে এটা প্রথম নতুন অবস্থায় আছে। তখন আমি মাদারবোর্ডে সেপারেট করব এবং সেপারেট করার প্রসেস আমার কাছে এটির ফ্রি হিটার এখনও আসে নাই। সো এটি ইউনিভার্সাল ফ্রি হিটার দিয়ে কীভাবে ইজিলি রিমুভ করা হয় এবং কি কীভাবে রিবলিং স্টেনসিল ছাড়া এটি রিবল করা হয়, এই ভিডিওতে আমি সব কিছুই কভার করার চেষ্টা করব। এখানে একটি কানেক্টার দেখা যাচ্ছে যেটা ওয়্যারলেস এবং ফ্ল্যাশ লাইট কানেক্টর, যেটা এখানে একটি স্ক্রু আছে এবং কি এই স্টিলটা আছে, যেটার কারণে এখানে ইউনিভার্সাল ফ্ল্যাট হিটার দিয়ে হিট দিয়ে দেওয়ার কারণে এটা এখানে কোনো ড্যামেজ হবে না। তবে এখানে হাই হিট ইউজ করা যাবে না, না হয় এই কানেক্টর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে, এটা লক্ষ্য রাখতে হবে। আমি ফ্লেক্স দিয়ে দিছি সাইডে, এবং কি কত সেকেন্ড সময় লাগতেছে ওইটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এখন আমি two hundred two hundred fifteen এরকম টেম্পারেচার প্রি হিটারে রাখছি, আর উপর থেকে আমি এখানে থ্রি হান্ড্রেড অথবা two hundred eighty heating temperature উপর থেকে ইউজ করতেছি, এবং কি এয়ার এখানে থার্টি অথবা আমার quick seven zero six W প্লাসে এয়ার টুতে আছে, অর্থাৎ one point two one point five অথবা টুতে আমি এয়ার রেখে দিছি। তো এভাবে আমি ব্লোয়ার দিচ্ছি, আর উপর থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মাদারবোর্ডটাকে হিট গরম করার চেষ্টা করতেছি। আর এখানে ট্রাই করতেছি এটা কখন সেপারেট হবে অথবা সেপারেট হচ্ছে কিনা, বা এভাবে আমি বারে বারে একটি নাইফের মাধ্যমে এটাকে কিছুটা চেক করব এটা সেপারেট হচ্ছে কিনা, কিছুক্ষণ পর পর চেক করব। এই যে এভাবে নাইফের মাধ্যমে আমি যেই ফাঁকা অংশ আছে ওইভাবে চেক করব। আর আমি যখনই এক মিনিট কাছাকাছি আসবে তখন আমি চেষ্টা করব যে এটা নাইফ দিয়ে এভাবে উপরে মাদারবোর্ডটা উপরের দিকে ওঠানোর ট্রাই করার জন্য। এখানে জোড়া জোড়ি করার প্রয়োজন নেই, জাস্ট আলতোভাবে আলতো হাতে আমরা এইভাবে ট্রাই করবো এটা সেপারেট হচ্ছে কিনা বা আলাদা হচ্ছে কিনা। যখন দেখবো আলাদা হচ্ছে বা সেপারেট হওয়ার জন্য রেডি, তখন এই স্ক্রুতে টাচ করে এটাকে সেপারেট করে নিলাম। এখন দেখা যাচ্ছে এক মিনিট বিশ সেকেন্ডের মধ্যেই এটা খুব ইজিলি সেপারেট হয়ে গেছে। আইফোন টুয়েলভ সিরিজ একটু হার্ড হার্ডলি ওভারহিট দেওয়া লাগে, তবে ফোরটিন সিরিজ আর ফিফটিন সিরিজ আমি যতটুকু দেখলাম সেটা হাই হিট ইউজ করা প্রয়োজন নেই। তো এখন হচ্ছে এটা হচ্ছে টাইপ সি চার্জার আইসি অথবা type C U S B type C charger I C, আর এটা হচ্ছে বিগ চার্জিং আইসি। তো এখানে যেটা টাচ সমস্যা হয়, কমন সমস্যা ফিফটিন সিরিজের, যেটা ফিফটিন সিরিজ বের হওয়ার কিছুদিন পর থেকে এটি ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিওতে আছে, আর এই সমস্যাটাই বেশিরভাগ দেখা হচ্ছে। আর ফিফটিন সিরিজে একটি system type C new charging system use করা হচ্ছে, সেটা হচ্ছে এটা হচ্ছে একটি টাইপ সি আইসি, আর এটার সাথে একটি ইপ্রোম আছে যেটা ওই পাশে দেখাচ্ছে এখন। এই দুইটা একসাথে চেঞ্জ করার সময় একসাথে চেঞ্জ করা লাগে, অর্থাৎ এটা হচ্ছে বিগ চার্জিং আইসি যেটা চার্জিংয়ের কাজ করে, আর আমাদের যেই ওল্ড ফোনগুলা আমরা যেটা জানি আইফোন ফোরটিন সিরিজের থার্টিন সিরিজের ইউএসবি আইসি, অর্থাৎ ইউএসবি আইসি ইউজ করা হয়েছে।
ইউএসবি কানেক্ট হওয়ার জন্য। আর এটাতে টাইপ সি নিউ একটি টাইপ সি আইসি ইউজ করা হয়েছে, যেটা আমরা নর্মালি ফিফটিন সিরিজে নতুনভাবে দেওয়া হয়েছে, যেহেতু এটাতে টাইপ সি ইউজ করা হয়েছে। তো এখানে এটা দেখা যাচ্ছে, নাম্বারটা দেখাচ্ছি বিগ চার্জিং আইসির। আর এটা হচ্ছে যেই ইউএসবি টাইপ সি আইসিটা, যেটা টাচের প্লাস চার্জিংয়ের সমস্যা হলে এই আইসিটা রিপ্লেস করা লাগে। আর এমনিতে আমি পুরো মাদারবোর্ডে চেক করে নিলাম, কোনো রকম ফিজিক্যাল কোনো সমস্যা নাই, যেহেতু ফোনটি একবারে ফ্রেশ, জাস্ট এটার চার্জিং সেকশনে সমস্যা হয়েছে, সুতরাং এখানে অন্য কোনো এরিয়াতে কোনো রকম সমস্যা নেই। তো এখন আমি চার্জিং সেকশানে, যেহেতু এটা টাচ সেকশন ঠিক আছে, সুতরাং আমি জাস্ট চার্জিং সেকশন চেক করব। চার্জার আইসি, এটা হচ্ছে বিগ চার্জার আইসি। এখানে আমি বুস্ট লাইনগুলো চেক করে নিচ্ছি, এগুলা শর্ট আছে কিনা চেক করে নিচ্ছি। যেহেতু এটা নতুন মডেল, সুতরাং আমরা এটা ভালোভাবে চেক করে বুঝে শুনে এটা কাজ কমপ্লিট করতে হবে। এখানে বুস্ট কয়েলের বুস্ট লাইনগুলো চেক করে নিচ্ছি, চার্জিং বুস্ট লাইনগুলা। তো এখানে সবগুলা ক্যাপাসিটার আমি পজিটিভ লাইন চেক করে নিলাম, এখানে কোনো রকম শর্ট দেখাচ্ছে না, সব কিছুই নর্মাল দেখাচ্ছে। নর্মালি ফোরটিন সিরিজে আমরা চার্জিং সমস্যা হলে কমন দেখা গেছে বিগ চার্জিং আইসি সমস্যা হইতো। এটা হচ্ছে ফোরটিনের একটি চার্জিং আইসি, যেটা এটার নাম্বার এটার সাথে মিলে না, তবে এটার চার্জিং সেকশন সিস্টেম একই। সুতরাং আমরা চাইলে ফোরটিন সিরিজের চার্জিং আইসি ফিফটিন সিরিজে ইউজ করতে পারি। তো আমার কাছে যেহেতু এটা নতুন মডেল, চার্জিং আইসি এখন অ্যাভেলেবেল নাই, আমি ফোরটিনের বিগ চার্জিং আইসি এখানে এটা রিপ্লেস করে দেবো। তো এখানে আমি আইসিটা রিমুভ করব। এখানে heating temperature three hundred thirty, যেহেতু মাদারবোর্ডটা চিকন এবং কি ছোটো এরিয়া, এখানে three hundred thirty heat use করাতে খুব ইজিলি শুধুমাত্র থ্রি হান্ড্রেড থার্টি ইউজ করাতে দশ সেকেন্ডের মধ্যেই আইসিটি রিমুভ হয়ে গেছে। তো এখানে আমি মাদারবোর্ডটি ক্লিন করে নিচ্ছি আর এখানে আইসিটি রিপ্লেস করে দেব। আর এই চার্জিং সেকশানে আমরা যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, আইফোন থার্টিন সিরিজ ফোরটিন সিরিজে ইউএসবি আইসি ইউজ করা হয়েছে, যেটা ইউএসবি বা বিভিন্ন অ্যাক্সেসরিজ যেটা লাইটনিং কেবল বা ইউএসবিতে লাগানো হয়, কানেক্ট হয়, ওইগুলাকে কন্ট্রোল করে। আর এই ফোনটাতে একটি নতুন চার্জিং সিস্টেম যেটা বলছিলাম, টাইপ সি চার্জার আইসি অথবা type C U S B type C I C use করা হয়েছে, যেটা আগের মডেল থেকে অনেকটাই বড় এবং নতুন আপগ্রেড। আর এই আইসিটা কমন সমস্যা ফিফটিন সিরিজের, এই আইসিটা ড্যামেজ হয়ে যায়, আর এটা ড্যামেজ হলে টাচ কাজ করা বন্ধ করে দেয় এবং কি এই আইসিটার কারণে চার্জিং হওয়া বন্ধ করে দেয়। অর্থাৎ সেম এখন যে সমস্যাটা একই সমস্যা থাকবে, তবে ওই সমস্যাটা হলে টাচ কাজ করা বন্ধ করে দেয়, তখন আমরা ওই টাইপ সি ইউএসবি আইসিটা ওইটা রিপ্লেস করব, যেটাকে আমি প্রথমেই দেখাইছি। এবং কি ওইটা রিপ্লেস করার সময় এখন পর্যন্ত ইউটিউবে যতগুলো ভিডিও দেখা গেছে বা আপডেট সবগুলো যারা এগুলা চেঞ্জ করছে, যেহেতু আমার এই ফোনটি শুধুমাত্র বিগ চার্জিং আইসিতে সমস্যা, টাচ স্ক্রিন বা টাচ সমস্যা নেই, সুতরাং আমরা এটা বিগ চার্জিং আইসি রিপ্লেস করলে আশা করি হয়ে যাবে। তবে যে ফোনগুলো টাচ প্লাস চার্জ হবে না সেটার বিগ যেই ইউএসবি টাইপ সি আইসিটা আছে ওইটাই রিপ্লেস করতে হবে। এমনকি ওইটা রিপ্লেস করার সময় এটার সাথে একটি ইপ্রোম আইসি আছে যেটা সাথে রিপ্লেস করা প্রয়োজন হয়, না হয় এ কাজ টাচ বা চার্জিংয়ের কাজ করে না। তো এখন হচ্ছে আমি চেক করব এটা চার্জ হয় কিনা। এখানে আমি চার্জার চার্জিং কেবলটা এখানে এইভাবে কানেক্ট করে নেব, আর ব্যাটারিটা এখান থেকে কানেক্ট করে নেই। আর চার্জিং কানেক্ট করে আমি চেক করব এখানে ভোল্টেজ আসে কিনা ব্যাটারি কানেক্টারে, যেটা প্রথমে আমি চেক করছিলাম টোটালি কোনো ভোল্টেজ দেখাচ্ছিল না। এখানে আমি charge type C cable connect করলাম, আর এখানে গ্রাউন্ডের সাথে ভোল্টেজটা চেক করব ব্যাটারি কানেক্টারে। এই যে battery connect positive four volt আসতেছে, অর্থাৎ আমার চার্জিং সমস্যাটা এখানে কমপ্লিট হয়েছে। আমি এখন এটা অ্যাটাচ করে ডিসপ্লে অ্যাটাচ করে সব কিছু অ্যাটাচ করে চেক করে দেখব এটা চার্জিং হয় কিনা বা শো করে কিনা। এখানে দেখা যাচ্ছে বারো পার্সেন্ট চার্জ হয়েছে অলরেডি, আর এখানে চার্জিং কানেক্ট করলে এখন চার্জ হচ্ছে, এই যে দেখা যাচ্ছে চার্জ কানেক্ট হইতেছে। তো এখন আমি এই ফোনটি চার্জিং সমস্যা কমপ্লিট হয়ে গেছে। তো ফিফটিন সিরিজের এখন যতটুক দেখা যাচ্ছে আমি অনলাইন এবং ইউটিউব থেকে যতটুক ইনফরমেশন পেয়েছি, চার্জিং সমস্যা প্লাস টাচ সমস্যা হইলে এখানে টাইপ সি আইসিটা রিপ্লেস করা লাগে এবং এটার সাথে একটা ইপ্রোম আছে ওইটাও রিপ্লেস করা লাগে। আর এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র চার্জিং সমস্যা হলে টাচ ওকে আছে এবং সব কিছুই চলতেছে, ফাংশন নর্মাল। এই সিচুয়েশানে শুধুমাত্র বিগ চার্জিং এসি, যেটা ফোরটিন সিরিজের বিগ চার্জিং এসির সাথে মিলে, এবং কি ফোরটিন সিরিজে কমন সমস্যা চার্জ না হলে, নর্মালি চার্জিং সমস্যা হলে এই বিগ চার্জিং এসি বেশিরভাগ ড্যামেজ হয়, আর এই জন্যই হয়তো সেম প্রবলেমটা ফিফটিন সিরিজে দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার ফোনটি মেইন যে সমস্যা ছিল এটি কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে এই ভিডিওটির সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে কিভাবে যে কোনো মাদারবোর্ড, স্যান্ডউইচ মাদারবোর্ড, বিশেষ করে টু পার্ট মাদারবোর্ড ফ্রেশ অবস্থায় থাকলে, এখানে এই বিষয়টা ভালোভাবে বুঝতে হবে। ফ্রেশ অবস্থায় বলতে ফোনটি ব্যাকগ্লাস রিপেয়ার করা বা হাত থেকে পড়ে নাই, ডিসপ্লে চেঞ্জ করে নাই, ফ্রেশ অবস্থায় থাকে। এখন যে ফোনটি ফ্রেশ অবস্থায় আছে এই সিচুয়েশানে আমরা কিভাবে রিবলিং স্টেনসিল ছাড়াই ফোনটি দুইটি লেয়ার রিবল করে সোল্ডারিং রিবল সিস্টেমে রিবল করে আমরা অ্যাটাচ করতে পারবো এবং কি খুব ইজিলি নাইনটি নাইন পারসেন্ট এটি কমপ্লিট করা যাবে। তো এখানে আমি এটি হচ্ছে একটি ফিফ ফোরটিনের ফোরটিন প্রো ম্যাক্সের মাদারবোর্ড, যেখান থেকে আমি বিগ চার্জিং আইসি নিয়ে ফিফটিন সিরিজ বা ফিফটিন প্রো ম্যাক্সের চার্জিং সমস্যাটি সমাধান করতে পারছি। আর এটি আমি ডায়াগ্রামে চেক করে নেই, এই বিগ চার্জিং আইসির যে system, charging system, voltage in out system একই, সেজন্য আমি এটি এটাতে রিপ্লেস করে এমনকি সাকসেসফুলি এটি কমপ্লিট হয়, কোনো রকম সমস্যা হয় নাই। তারপর আমি বিভিন্ন জায়গায় চেক করে দেখি যে ফিফটিন আর ফোরটিনের বিগ চার্জিং আইসি প্রায় একই। আর এখন নর্মালি ফোনটি রান হয়েছে, চার্জ হচ্ছে, তো সুতরাং আশা করি কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখন আমি এই দুইটি মাদারবোর্ড রিবলিং করা ছাড়াই, অর্থাৎ স্টেনসিলের মাধ্যমে রিবলিং করা ছাড়াই এটি কিভাবে সোল্ডারিং করার মাধ্যমে রিবলিং করে কমপ্লিট করা হয়, এই প্রসেসটি এখন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দুইটি সিস্টেমে এটি করা যায়। প্রথমে আমি ওল্ড যেই সোল্ডার পেস্ট আছে এগুলো রিমুভ করতে পারি, অথবা ডাইরেক্টলি আমি এখানে one ninety solder paste use করে, অর্থাৎ ফোনে এখন মাদারবোর্ডে যেই সোল্ডার পেস্ট অলরেডি আছে এবং কি আমি extra one eighty solder paste আয়রনে just এভাবে টাচ করব, ভালোভাবে আয়রনটি ক্লিন করে টাচ করব, আর এভাবে এখানে এই প্রত্যেকটি লাইনে জাস্ট এভাবে সোল্ডারিং করব, জাস্ট এভাবে সামনে পিছনে সোল্ডারিং করব। আর এই সোল্ডারিং করা অবস্থায় লক্ষ্য রাখতে হবে এখানে যাতে ফ্লেক্স, অর্থাৎ আমরা যে ফ্লেক্স পেস্ট ইউজ করি এগুলা যাতে অ্যাভেলেবেল থাকে, না হয় এই যে সোল্ডার প্যাডগুলো অথবা সোল্ডার বলগুলা এগুলা পারফেক্ট অথবা একটা নির্দিষ্ট ফর্মে আসবে না। তো এতে করে প্রত্যেকটা বল অথবা প্রত্যেকটা প্যাডস, প্রত্যেকটা ডট নির্দিষ্ট সাইজে আসবে না। তো আমরা যদি এভাবে ফ্লাক্স বেশি করে ফ্লাক্স ইউজ করি এবং কি সোল্ডার পেস্ট এভাবে আয়রনে এভাবে নিয়ে নেই আর এভাবে সোল্ডার করতে থাকি, তাইলে প্রত্যেকটা বল দেখা গেছে প্রত্যেকটা বলই একটা নির্দিষ্ট শেপে আইসা যায়। আর এতে করে উপরের মাদারবোর্ড এবং কি নিচের মাদারবোর্ড সেম শেপ অথবা সেম সাইজে প্রত্যেকটা প্যাডস কানেক্ট হয়। এতে করে আমাদের রিবলিং করা ছাড়াই খুব ইজিলি খুব ভালোভাবে মাদারবোর্ড দুইটা অ্যাটাচ করা পসিবল এবং কি হান্ড্রেড পারসেন্ট এটা কাজ করে। হান্ড্রেড পারসেন্ট বলা যাবে, নাইনটি নাইন পারসেন্ট এটা কাজ করে। আর এই সিস্টেমটা শুধুমাত্র ফ্রেশ মাদারবোর্ডের জন্য, যে মাদারবোর্ড আগে কেউ কাজ করা হয় নাই এবং কি মাদারবোর্ড হাত থেকে পড়ে নাই, বাঁকা নাই, বাঁকা অবস্থায় নাই, অথবা অথবা কেউ এই মাদারবোর্ডে এর আগে হার্ডলি কোনো কাজ করে নাই। তো যেহেতু এই ফোনটি আমি ফার্স্ট টাইম খোলা হয়েছে এবং কি ফোনটি ড্রপ ড্যামেজ অথবা হাত থেকে পড়ে গেছে বা মাদারবোর্ডটি ব্যাকগ্লাস অথবা ডিসপ্লে রিপ্লেস করা হয়নি, জাস্ট চার্জিং সমস্যা ছিল এবং কি ফোনটি নতুন ফ্রেশ অবস্থা আছে, এই জন্য আমি এভাবে সোল্ডার করে ইজিলি কাজটি কমপ্লিট করতে পারবো। এখানে আমি উপরে মাদারবোর্ড সোল্ডার করে নিছি এবং কি আমি ক্লিন করে নিচ্ছি। দেখা যাচ্ছে প্রত্যেকটি লাইন একেবারে ক্লিয়ার এবং প্রত্যেকটি প্যাডস সমানভাবে সমান দেখাচ্ছে। তো আমি এখন নিচের পার্টে সেম সিস্টেমে আমরা নিচের পার্টেও সোল্ডার করব। এখানে ব্ল্যাক থার্মাল পেস্টগুলো এখান থেকে রিমুভ করে নেই, কারণ এগুলা উঁচু অবস্থায় থাকলে এই দুইটা মাদারবোর্ড অ্যাটাচ করার সময় এগুলা বাধা হয়ে দাঁড়ায়, এই জন্য আমি একটি স্তর উঠাই নিছি। আর এখানে আমি বেশি করে ফ্ল্যাক্স দিয়ে দিচ্ছি যাতে আমি যখন সোল্ডার করব ফ্ল্যাক্সের কারণে সোল্ডারিং সমস্যা না হয়। এখানে আমি আয়রনে এই যে দেখা যাচ্ছে সোল্ডার পেস্ট কীভাবে নিচ্ছি, এখানে আয়রনের মাধ্যমে এভাবে পরিমাণ মতো সোল্ডার পেস্ট নিয়ে নেব। আর এভাবে আয়রনটা জাস্ট লম্বালম্বিভাবে উপর থেকে স্ট্রেটভাবে আয়রনটা উপর থেকে সোজাভাবে জাস্ট এটার এই প্যাডসগুলো উপরে সোল্ডার করব অথবা ক্র্যাচ করব সামনে পিছনে। আর এতে করে প্রত্যেকটা বল প্রত্যেকটা প্যাডস সমানভাবে সমান হবে। আর এখানে লক্ষ্য রাখতে হবে সাইডে যে গ্রাউন্ড দেখা যাচ্ছে গোল্ড কালার, এই গ্রাউন্ডে যাতে বেশি টাচ না হয়, কারণ এই গ্রাউন্ডে টাচ হলে এখানে গ্রাউন্ডের থেকে গ্রাউন্ড পেস্ট বা সোল্ডার পেস্ট লেগে যাবে, আর এতে করে এই অংশটা উঁচু হওয়ার সম্ভাবনা থাকবে। তো এতে করে আমরা যখন দুইটা মাদারবোর্ড অ্যাটাচ করব তখন এই উঁচু অংশের কারণে এখানের যেই সোল্ডার পেস্ট বা সোল্ডার লিড কারণে এটা ভালোভাবে দুইটা পার্ট একসাথে হবে না, তো এতে আমাদের কাজটি কমপ্লিট করার জন্য সমস্যা হয়ে দাঁড়াবে। তো এটা লক্ষ্য রাখতে হবে যাতে বেশি পরিমাণ সোল্ডার পেস্ট আমরা ইউজ না করি, পরিমাণ মতো নিয়ে নেব। আর এভাবে সোল্ডার করে নেব, সামনে পিছনে সোল্ডার করে নেব। আর লক্ষ্য রাখবো যাতে প্রত্যেকটা প্যাডস সমান হয়, যেটা যেই এরিয়াতে সমান হচ্ছে না আমরা পুনরায় এভাবে সোল্ডার করার ট্রাই করব। আশা করি এভাবে সোল্ডার করলে প্রত্যেকটা প্যাডস সমানভাবে সোল্ডার হয়ে যাবে। তো এখানে আমি বারে বারে বলতেছি যাতে প্রত্যেকটা বল সমান হয়, এটা লক্ষ্য রাখতে হবে। মাইক্রোস্কোপের মাধ্যমে এভাবে সোল্ডার করতে হবে। আর এভাবে ইজিলি সোল্ডার হয়ে গেলে আশা করি রিবোলিং করা ছাড়াই আপনারা এভাবে যে কোনো sandwich motherboard, double part, two layer motherboard reballing করতে পারবেন, যাদের নতুন অবস্থায় নতুন মডেলগুলোর সোল্ডার রিবোলিং পেস্ট বা রিবোলিং স্টেনসিল থাকে না। এখানে দেখা যাচ্ছে আমি দুইটা মাদারবোর্ড উপরে এবং নিচের মাদারবোর্ড, দুইটা মাদারবোর্ডই এখানে একসাথে দেখাচ্ছি। প্রত্যেকটা বল, প্রত্যেকটা প্যাডস সমানভাবে দেখা যাচ্ছে সমান আছে। অর্থাৎ যখন আমি দুইটা মাদারবোর্ড অ্যাটাচ করব একই সমানভাবে দুইটা মাদারবোর্ড অ্যাটাচ হবে এবং কি কোনো রকম সিম অথবা নেটওয়ার্ক রিলেটেড সমস্যা হবে না। তো এখন আমি দুইটা মাদারবোর্ড অ্যাটাচ করব। ভালোভাবে ক্লিন করে নিছি, ভালোভাবে ক্লিন করতে হবে ওল্ড যে পেস্টগুলো আছে, যাতে কোনো রকম ময়লা বা কোনো রকম ছোট ডাস্ট না থাকে। এখানে আমি যেহেতু solder paste one eighty solder paste use করছি, সোল্ডারিং করার সময় আমরা চাইলে ওয়ান থার্টি এইট ইউজ করতে পারি। তো আমি ভালো কানেকশান পাওয়ার জন্য ওয়ান এইট্টি ইউজ করি বেশিরভাগ, আর অন্যান্য মডেলের ওয়ান থার্টি ইউজ করি। যেহেতু এই ফোনটি নতুন, আমি চাই না এই ফোনটি পুনরায় কোনো কারণে ফেরত আসুক। তো আমি ভালোভাবে মাদারবোর্ডটি কিছুটা সোজা করে নিচ্ছি। এই বাঁকা অংশ, চিকন অংশটা, মাঝে মধ্যে চিকন অংশটা উপরের দিকে উঠা থাকে, কিছুটা হালকা বাঁকা করে নিলে ইজিলি কানেক্ট হয়ে যায়। তখন আমি ওয়ান নাইনটি, এখানে ওয়ান নাইনটি অথবা two hundred temperature free heater use করতে পারি, যেহেতু মাদারবোর্ডের নিচের স্টিল থাকার কারণে এটা ফ্রি হিটারের ফুল হিটটা মাদারবোর্ডে কানেক্ট হয় না। আর উপর থেকে আমি এখানে টু হান্ড্রেড এইট্টি অথবা থ্রি হান্ড্রেড হিট দিচ্ছি। আর এয়ার এখানে আমার quick seven zero six W প্লাসে টুতে আছে, আর অন্যান্য হিটারে বা অন্যান্য হটগানে আপনারা চাইলে ফোরটিতে অথবা ফিফটিতে রাখতে পারেন।
হটগানের হিট থ্রি হান্ড্রেড আর নিচের প্ল্যাটফর্মটা একশো আশি অথবা টু হান্ড্রেডে রাখতে পারি। তো এখানে আমরা লক্ষ্য রাখবো যে যেন উপরে আর নিচের হিটিং টেম্পারেচার মাঝামাঝি থাকে, অর্থাৎ ওভারহিট যাতে না হয়, যাতে মাদারবোর্ডে বেশি পরিমাণে হিট না পড়ে। এখানে টু হান্ড্রেড নিচ থেকে দিচ্ছি, কিন্তু মাদারবোর্ড এটা ফ্ল্যাট ফ্রি হিটার কারণে এবং কি নিচের যে স্টিলটা দেখাইছিলাম প্রথমে কানেক্টারের সাথে নিচের যে একটা স্টিল শিল্ড আছে, এখানে আইসি আছে, এনএফসি আইসি আছে, এটা এগুলোর কারণে এই হিটার ফ্রি হিটারটা কিন্তু মাদারবোর্ডের সাথে ভালোভাবে অ্যাটাচ হচ্ছে না। তার মানে আমি যে টু হান্ড্রেড নিচে হিট দিচ্ছি এটার পুরোপুরি টু হান্ড্রেড কানেক্ট হয় নাই, এটা কিছুটা ওয়ান ফিফটিতে হিট পড়তেছিল। তো যাই হোক, এখন আমার কমপ্লিট, এখানে আমার মাদারবোর্ড অ্যাটাচ হয়ে গেছে, দুইটা মাটা মাদারবোর্ড অ্যাটাচ হয়ে গেছে। আমি পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করে নিছি এমনিতে শর্ট আছে কিনা, যে কোনো মাদারবোর্ডেই আমি চেক করে নেই বডিতে বসানো আগে, বা এমনিতে চেক করে নেই শর্ট আছে কিনা মাদারবোর্ড ফ্রি হিটার থেকে নামানোর পর, যাতে কনফার্ম হওয়া যায় যে মাঝে মাঝে দেখা যায় যে দুইটা মাদারবোর্ড অ্যাটাচ করার পর ফুল শর্ট হয়ে যায়, কারণ যে লেয়ারগুলো রিভলভ করা হয়, রিভলভ করার সময় বিডিডি মেন লাইন গ্রাউন্ডের সাথে শর্ট হয়ে যায়, তখন এটা জাস্ট খুলে আবার কানেক্ট করে দিলে হয়ে যায়। এখানে দ্বিতীয়বার আবার রিভলভ করার প্রয়োজন নাই। অনেকে দেখা গেছে যে এই শর্ট হওয়ার কারণে আবার দ্বিতীয়বার ক্লিন করে রিভলভ করে, জাস্ট এটাকে সেপারেট করে আবার ক্লিন করে নিচে বসাই দিলে একই অবস্থায় কাজটা কমপ্লিট হয়ে যায়, কোনো রকম শর্ট থাকে না। তো এই বিষয়গুলো লক্ষ্য লক্ষ্য রাখবেন, না হয় পুনরায় ডবল কাজ করা লাগবে। তো যাই হোক, এখন আমার ফোনটি আশা করি এভাবে রিভলভ করাতে আমি যেভাবে বলছি এভাবে রিভলভ করলে আশা করি কোনো রকম সমস্যা হবে না, অর্থাৎ সিম ওয়াইফাই কাজ করবে, কোনো সমস্যা হবে না। মনে রাখতে হবে যে বলগুলো যাতে নির্দিষ্ট ফর্মে থাকে নিচে এবং কি উপরে। যেখানে দেখা যাচ্ছে কমপ্লিট, আমি ফোনের বডিটি ফিটিং করে নিছি। এখানে দেখা যাচ্ছে চার্জ নিচ্ছে। আমার এই ফোনটাতে মেন যে সমস্যা ছিল এটা কমপ্লিট, প্লাস আমাদেরকে অবশ্যই সিম কাজ করে আর ওয়াইফাই এই দুইটা দেখতে হবে। এখানে আমি ওয়াইফাই চেক করতে পারবো না, তবে সিমটা এখানে star hash zero six hash ইমার্জেন্সিতে চেক করা যাচ্ছে, যেখানে আইমি আসছে তার মানে এখানে নেটওয়ার্ক কাজ করবে। তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা সিম লাগিয়ে চেক করে নিচ্ছি নেটওয়ার্ক আসে কিনা। এই যে নেটওয়ার্ক আসতেছে, আর ওয়াইফাই কাজ করে কিনা এটা পাসওয়ার্ড যেহেতু কাস্টমার আমাকে দেয় নাই তো আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। যেহেতু নেটওয়ার্ক আসছে অবশ্যই ওয়াইফাই কাজ করবে। তো এইভাবে আমরা চাইলে রিভলভিং স্টেনশিল ছাড়াই এইভাবে দুইটা মাদারবোর্ড লেয়ার অ্যাটাচ করতে পারি। আমি আবারও বলি যে এই সিস্টেমটা শুধুমাত্র যাদের কাছে রিভলভিং স্টেনশিল অ্যাভেলেবেল নাই, আপডেট মডেল আসলে, অথবা অনেকের দেখা যায় গেছে যে নতুন মডেলগুলো রিভলভিং স্টেনশিল কম থাকে, যারা একটু কম আইফোনের কাজ থাকে। তো এই ভিডিওটি এখন পর্যন্ত আমি চেষ্টা করছি আমার কাজের অভিজ্ঞতা আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুকে দেখা থাকলে অবশ্যই শেয়ার করবেন। আর এই ভিডিওটি সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কোশ্চেনগুলো রিপ্লাই দেওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।